কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরী শচীমাতার ঘরে, নদিয়া নগরী শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। হরিনাম ভজ নাম জপ নাম করো সার, হরিনামে ভাসাও তরি হয়ে যাব পার। হরিনাম ভজ নাম জপ নাম করো সার, হরিনামে ভাসাও তরি হয়ে যাব পার। হরিনামে মাতোয়ারা, হরিনামে মাতোয়ারা সারা ভজধাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। যত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে করো হরিনাম শ্রবণ করো কানে। যত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে করো হরিনাম শ্রবণ করো কানে। হরি নামে আছে সুধা, ও হরি নামে আছে শুধু অমৃত সমান। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। বিজয় চাঁদ বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। বিজয় চাঁদ বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই। হরি নামের জলে ডুব দিলে জুড়ায় মন প্রাণ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরী শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।